ربنا وتعاليت يا ذا الجلال والإكرام। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا يا ربنا يا ربنا माफ कर ले तू हमारे सब गुनाह। أتيتك راجيا يا ذا الجلال ففرج ما ترى من سوء حالي। عصيتك سيدي ويلي بجهلي وعيب الذنب لم يخطر ببالي। إلى من يشتكي المملوك إلا إلى مولاه يا مولى الموالي। فويلي ليت أمي لم تلدني ولا أعصيك في ظلام الليالي، ولا أعصيك في ظلام الليالي। दिल में है लाखों उम्मीदें जलवागर, हाथ उठाते शर्म आती है मगर। दिल में है लाखों उम्मीदें जलवागर, हाथ उठाते शर्म आती है मगर। मौला करीम रहमान রহিম আল্লাহ, ইয়া আল্লাহ, তাকে দেখো প্রতি সপ্তাহের ন্যায় আজও তোমার কোরআনের পাগল বান্দা বান্দিরা চলে আসছে গো আল্লাহ। ইয়া আকরামাল আকরামিন, আরো আধা ঘন্টা এক ঘন্টাও যদি বসে থাকতাম আমার মনে হয় একজন কোরআনের পাগলও যাইতো না। ইয়া আল্লাহ, তোমার কোরআনের প্রতি যাদের এত ভালোবাসা আল্লাহ, এই মানুষগুলোরে কেমনে খালি হাতে বাড়িতে ফিরাইয়া দিবা? বুক ভরা আশা নিয়ে হাত বাড়াইছি আল্লাহ। ইয়া আকরামাল আকরামিন, দুনিয়ার রাজা বাদশাদের নিকটে যদি কেউ হাত বাড়ায়, ইয়া আল্লাহ কিছু না কিছু দিয়ে দেয়। তুমি তো রাজা দিরাজ, বাদশার বাদশা, তোমার দরবারে খালি দুটো হাত নিয়ে তোমার দরবারে হাজিরা দিলাম আল্লাহ।
ইয়া আকরামাল আকরামিন, আমাদেরকে তুমি খালি ফিরিয়ে দিও না। ইয়া আল্লাহ, আমাদের গুনাহগুলোর দিকে তুমি তাকায়ও না। ইয়া আল্লাহ, লজ্জার গুণ দিয়ে আমাদেরকে মালামাল করে দাও। আর নির্লজ্জের মতো জীবন কাটাবো না, অঙ্গীকার করতেছি। ইয়া আল্লাহ, আর পাঁচ ওয়াক্ত নামাজের কোনো নামাজ ছাড়বো না। ইয়া আল্লাহ, বেপরদায় জিন্দেগি চালাবো না, শরীয়তের কোনো বরখেলাফ করব না আল্লাহ। ইয়া আল্লাহ, কোরআনে তুমি তো বলেছ, গুনাহগার বান্দা যখন তোমার কথা স্মরণ করে, তোমাকে মনে করে, তোমার কাছে তাওবা করে, তুমি নাকি মাফ করে দাও। মাওলা গো, জীবনের গুনাহগুলো মাফ করো। মাফ না করে তাড়ায় দিলে কার কাছে যাব আল্লাহ? তুমি ছাড়া কোনো মালিক নাই। ইয়া আল্লাহ, তুমি ছাড়া কোনো আল্লাহ নাই, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি ছাড়া আমাদের কেউ নাই। ইয়া আল্লাহ, যদি মাফ করতে মনে না চায়, একটা রাস্তা দেখায় দাও। ইয়া আকরামাল আকরামিন, গুনাহ করেছি, অন্যায় করেছি, বারবার তওবা করে তওবা ভেঙে দিয়েছি, বারবার তওবা করে তওবা ভেঙে দিছি। ইয়া আল্লাহ, তোমার সামনে হাত উঠাবার মতো হিম্মত হয় না, কিন্তু এরপরেও হিম্মত করেছি, কারণ তোমার প্রিয় হাবিবের উম্মত। ইয়া আল্লাহ, যে নবীকে সব তুমি একটু বাড়ায় বাড়ায় দিছ, ওই প্রিয়ারা হাবিবের উম্মতের খাতিরে আমাদেরকে মাফ করে দাও। দোয়া কবুল করে হাদিয়া সোনার মদিনা এতিম নবীর রওজায় আতহারে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, তাকে দেখো কার বাবা নাই গো মা নাই। ইয়া আল্লাহ, আদরের বাবা মা যার কবরে চলে গেছে আল্লাহ, মা নাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। মাওলা করিম, ইয়া আল্লাহ, যার কাছে নিজের মনের সব দুঃখ কষ্ট ইয়া আকরামাল আকরামিন যে মায়ের সাথে শেয়ার করা যাইত, ওই মা যার কবরে চলে গেছে, মার কলিজায় আগুন জ্বালায়ও না। ইয়া আকরামাল আকরামিন, তাকে দেখো কার বাবা নাই গো আল্লাহ।
ইয়া আল্লাহ, বাবা নামক দৌলত যে হারিয়ে ফেলেছে, বাবার সিনায় আগুন জ্বালায়ও না। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ময় মুরব্বী, খেশ আকরাব, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মুসল্লিয়ানে কেরামের মধ্যে যাদেরকে হারায় ফেলেছি আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, কোরআনের মজলিসের খাতিরে জান্নাতুল ফিরদাউস সকলকে দান করো। ইয়া আল্লাহ, জয়নাল সাহেব সহ ইয়া আকরামাল আকরামিন মসজিদের সকলকে যারা চলে গেছেন প্রত্যেকের কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। মুহিব্বিন, মুতাআল্লিকিন, বদরিন, মুশাবিরিনের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, স্ত্রী সন্তান সন্ততির গুনাহ মাফ করো। যাদের আব্বা আম্মা, আমি সহ যাদের আব্বা আম্মা জীবিত আছে, এই নেয়ামত তাড়াতাড়ি কেড়ে নিও না। ইয়া আল্লাহ, অভাবীর অভাব মোচন করো, ঋণীদের ঋণগুলো পরিশোধ করো, মনের বাসনা কল্যাণের সাথে পূরণ করো। ইয়া আল্লাহ, সোনার মক্কা মদিনার জিয়ারত নসিব করো। আমার একজন মুসল্লিকে কালো কাবা না দেখায় কবরে নিও না। আমার একজন মুসল্লিকে আল্লাহ রওজায়ে আতহারের পাশে দাঁড়া না করায় কবরে নিও না। মাওলায়ে করিম, প্রত্যেকের দিলের আবেগকে কবুল ও মঞ্জুর করো। ইয়া আল্লাহ, সুন্নতের আশিক বানায় দাও, জিকির বেশি বেশি করার তৌফিক দাও, কোরআন তেলাওয়াত শিখবার তৌফিক দাও। এই তাফসীর মাহফিলকে জরিয়া করে গোটা গোয়ালটেকের ঘরে ঘরে হেদায়েতের হাওয়া চালু করে দাও। মা বোনদেরকে পর্দা নশীন বানায় দাও। ইয়া আল্লাহ, ছেলে মেয়েদের দিলের মধ্যে বাবা মার সম্মান শ্রদ্ধা দিয়ে দাও। ইয়া আল্লাহ, সময়ের কদর করবার তৌফিক দাও। অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো, আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো, সমাজ থেকে গুনাহগুলো বন্ধ করে দাও, গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি করে দাও, আমলের প্রতি স্পিড তৈরি করে দাও। ইয়া আকরামাল আকরামিন, মানুষের মতো মানুষ বানায় দাও। ইয়া আল্লাহ, মানুষের মতো মানুষ বানায় দাও। প্রয়োজন পরিমাণ দুনিয়ার সম্পদ বৈধভাবে সকলকে দান করো আল্লাহ, বৈধভাবে সকলকে দান করো আল্লাহ। রিজিকের অভাবই অভাব দূর করে দাও, যে যেভাবে রুজি উপার্জন করে হালাল কামাই করার তৌফিক দাও। বরকতি রিজিক আমাদেরকে দান করো আল্লাহ। ইয়া আকরামাল আকরামিন, যার যা দরকার তুমি দিয়ে দাও। ইয়া আল্লাহ, তোমার ফজল করম আমাদেরকে দাও, দয়ার নজরে তাকাও, দেশের উপরে রহমত নাজিল করো। ইয়া আল্লাহ, দায়িত্বশীলদেরকে হেদায়েত ইস্তেকামত দান করো, হেদায়েতের উপর অটল অবিচল রাখো। গুমরা যারা এদেরকে হেদায়েতে উঠায় দাও। বেদাত খুরাফাত থেকে বাঁচাও, বেদাত খুরাফাত থেকে বাঁচাও। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা অর্জন করার তৌফিক দিয়ে দাও। মাওলায়ে কারীম, জানি না কোন দিন আজরাইল পাঠাইবা আল্লাহ।
ইয়া আকরামাল আকরামিন, কখন কার মৃত্যুর নামের টিকিট ইস্যু হয়ে যায় জানা নাই। ইয়া আল্লাহ, মৃত্যু এমন এক জিনিসের নাম যেটা কেউ জানে না। যেদিন আজরাইল পাঠায় দিবা আল্লাহ, কোন গুনাহের পরিবেশে আমাদেরকে মৃত্যু দিও না, সেগাল কুকুরের মতো রাস্তাঘাটে ফেলে মৃত্যু দিও না, হায়াওয়ান জানোয়ারের মতো আমাদেরকে উঠায় নিও না। ইয়া আল্লাহ, হসপিটালের বেডে কাতরাইতে কাতরাইতে মৃত্যু দিও না। ইয়া আল্লাহ, এমন কোন রোগ দিও না যে রোগের চিকিৎসা নাই। ইয়া আল্লাহ, বেহুশ অবস্থায় জানটা বের করে নিও না। ইয়া আকরামাল আকরামিন, পরিবার পরিজনের কাছে মৃত্যু দিও। ইয়া আল্লাহ, মৃত্যু যখন কল্যাণজনক হয় তখন মৃত্যু দিও। মরার আগে নামাজের কাজাগুলো আদায় করায়ও, বান্দার হুকুক যদি জিম্মায় থাকে আদায় করায় দিও। জাহান্নামের খাতায় নাম রেখে আমাদেরকে উঠায় নিও না। শুক্রবার দিন আজরাইল পাঠায় আল্লাহ, তেলাওয়াতে কোরআন অবস্থায় আমাদেরকে উঠায় নিও, কিংবা জিকিরের হালতে মৃত্যু দিও, অথবা নামাজের সেজদা যখন তোমার কদমে দেই তখন আজরাইল পাঠায় দিও। কমাস কম মৃত্যুর সময় সকলের জবানে কালিমাটা জারি করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।